ভোরবেলা যখন 5টার সময় উঠেছি তখন সেই লেভেলের কুয়াশা ছিল, আর এখন বাজে 6টা বেজে গেছে, এখন 6টা 20 বাজে। দেখো এখনও কতটা অন্ধকার আর কত কুয়াশা, একদম ক্যামেরায় কতটা ক্যাপচার হচ্ছে আমি জানি না, কিন্তু আমাদের এখানটা কুয়াশায় কুয়াশা ভর্তি, কিচ্ছু দেখতে পাচ্ছি না আমরা, জানো। বর বেরিয়ে যাবে এখন কাজে, তারপরে আমি সংসারে কাজকর্মে হাত দেবো। এই যে হাত দিয়ে ফেলেছি, আজকে আর চাদর খুলে কাজ করছি না, বুঝছো, আজ চাদরটা গায়ে দিয়ে করছি। ওয়েদারটা না মানে শীত কম হলেও ও মেঘলা ওয়েদারে দেখবে ঠান্ডাটা যেন লাগে একটু বেশি বেশি, তাই মনে হয় না? আমার তো তাই মনে হয়। মেঘলা ওয়েদার থাকলে না এই যে চাতাল ফাতাল ধোয়া হবে, এই ঘর ফর মোছা শুকাতে চায় না, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে মতন ব্যাপার থাকে। তাই জন্য দেখো চটপট করে ঘর মোছালা, দরজার সামনেটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা যে কী ব্যবস্থা করব, যখন তখন পায়ের মধ্যে এমন ফুটে যায় ওই সিমেন্টের টুকরোগুলো, পুরো রক্ত বার করে দেয়, জানো তো। আর এই দেখো দেখতে পাচ্ছ বাসনও আমি ধুতে নিয়ে বসেছি, তবে এখন এখানটায় ক্যামেরা করা যাচ্ছে না, তার সমস্যা হচ্ছে একটাই, ওই পিছনে বাথরুমে লোক গেছে, এক্ষুনি আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে দেবে। তো সে ধাক্কা দিলেও আমি তো কতবার যে দরজার ধাক্কার মানে গুঁতা খাই, 2 মিনিট মানে দাঁড়ানোর উপায় নেই সেই জন্যে। আর এই দেখো দেখতে পাচ্ছ যে তাড়াতাড়ি করে ঝটপট করে আমি এখানে বাসনগুলো চটপটিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে চানে যাব। চান করে বাজার চলে গেছিলাম, আর বাজারে গিয়ে তখন হচ্ছে ওইখানে আসার পথে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে একটাই, যে আমাদের যে জমি নিয়েছিলাম তাদের সাথে নাকি যারা আমার সাথে যারা জমি নিয়েছিল তাদের সাথে নাকি ভীষণ একটা ঝামেলা হয়েছে। আমাকে রাস্তাতে ধরে বললো, তো আমার হয়েছে অনেক দিন, যেহেতু আমার শরীর খারাপ থাকে, হার্টের প্রবলেম থাকে, সেই কারণে আমাকে বলেনি, বলছে তুমি টেনশান করবে, তাই জন্য তোমাদেরকে বলা হয়নি। আর একটা কথা আমি বলেই দিয়েছিলাম যে এরকম মানে এই যে মারামারি করে আমি টাকা তো আদায় করতে পারবো না, শুধু শুধু আমার মারামারি যে হিংসা ভাবটা, এটা আমার করে কোনো লাভ নেই, ওটা আমি করতে চাইও না, ওটা আমি করবও না। কেন বলো তো? আজকে একটা জিনিস আমাকে বুঝতে হবে যে আজকে যে ওরা এত মারামারি করেছে একে অপরের প্রতি, মানে মানে খুনোখুনি লেগে যাওয়ার ব্যাপার মতো, সেখান থেকে যদি কিছু ঘটে যায়, কি ঘটে যাওয়ার কথা বলছি তোমরা বুঝতে পারছো, যদি কিছু ঘটে যায় তখন কি হবে বলো? তখন কি হবে? আমার টাকা গেছে, টাকা গেছে, প্রাণও যাবে, তাই না? তো আমার তার থেকে দরকার নেই, আমার যেটা গেছে সেটা গেছে। যদি উপরওয়ালা থাকে আর আমার যদি সৎ পয়সা হয়, সৎ টাকা হয়, তাহলে একদিন ওই টাকা আমি ঠিক আমাকে আর একদিক না আর এক দিক দিয়ে উপরওয়ালা ব্যবস্থা করে দেবে, তাই না? আমি এইটুকুনি বিশ্বাস করি। তো সেই তাদেরও তাই বললাম, এর আগেও তাই বলেছিলাম। তো ওই বৌদি বললো যে না, আমি আমার ছেলেকে বাইরে পাঠিয়ে দিয়েছি, আর এখানে রাখবো না। মানে যাকে বলে উনিও ভয় পেয়ে গেছে আর কি। স্বাভাবিক কথা, ভয় পাওয়ারই কথা। দেখো যাদের সাথে ঘটে তারাই একমাত্র বোঝে কি। আর আজকালকার দিনে মানুষকে কিছু বলার নেই, কোনো উপায় নেই। আমার জন্য একটু ছোটো মাছ কেটেছি, আর অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে কেটেছি। আজকে বাজারে রবিবারের দিনে তো মাছের দামটা অনেক বেশি। আমার জন্য ছোটো দুটো টুকরো কেটেছি, তোমাদের দেখালাম। আর ওদের জন্য একটু, বরের জন্য তার থেকে একটু বড়, ছেলের জন্য তার থেকে একটু বেশি বড়। তো এই হচ্ছে ব্যাপার। বাড়িতে এনে আমি এই জন্যে মাছ কাটি, কেন বলো? ওখান থেকে কাটলে আমি যেটা 6 পিস করলাম মাছটুকুনি, সেটা ওখানে 4 পিস হবে। এবার 4 পিস হলে তো বর তখন বলবে। আর আমার না মানে চাদর পরে গা, মানে চাদর গায়ে দিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়। তবে আমার সোয়েটার নেই, যার জন্য আমাকে চাদরটাই গায়ে দিতে হয়। চাদর গায়ে দিলে আমার বেশ ভালো লাগে আর কি। আর চাদর একটা কিনবো কিনবো করছি, সেটাও হয়ে উঠছে না, তবে এবার মনে হয় কিনতে হবে। তো চাদরটা পরে কেমন অস্বস্তি লাগছিল, তাই বললাম চলো খুলে দিই, পরে আবার নাহলে চাদরটা গায়ে দেবো ওখানে। এখন আগে এই কাজগুলো ঝটপট সারি। আজকে ছেলে বিকালবেলা পড়তে বেরোবে, জানো তো, বিকালে পড়তে যাবে মানে 4টে 4:30 বেরোবে। বর এসে খাবে, ছেলেও তো খেয়ে একটুখানি শোবে, না শুলে পারে না। সকাল থেকে দু জায়গায় পড়া, আবার বিকালে পড়া। আজ থেকে নতুন ওই জায়গায় পড়াটা চালু করলাম জয়েন্টের। তো আমাদের বাড়ি থেকে দুটো স্টেশন পার করে, আর বিশ্বাস করো আমার কাছে নেই একটাও পয়সা। আমার মনেও ছিল না যে যেতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে। আর আমার কাছে স্যার চেয়েছে অ্যাডভান্স, তো আমি বলেছি স্যার আর দুটো এই কটা দিন দাঁড়ান, আমি যখন মাইনা দেবো তখন একসাথে অ্যাডভান্স আর মানে মাইনা দুটো একসাথে দিয়ে দেবো। তো বলেছে ঠিক আছে। আর ওই জন্যে আমার কাছে একটাও কোনো পয়সা নেই, আমাকে খুচরো পয়সা এখানে ওখান থেকে হাতড়াতে হবে, নাহলে ছেলের আর বরের গাড়ি ভাড়া দিয়ে উঠতে পারবো না। বন্ধুরা কেটে নিয়েছি লাউ, লাউটা কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ছোট ছোট করে। লাউটাতে একটা দানা খুঁজে পাবে না, এতটা সুন্দর। কদিন আগে অর্ধেক খাওয়া হয়েছিল, আর আজকে অর্ধেক, মানে অর্ধেক না, চার ভাগের এক ভাগটা আজকে কেটেছি, তা বেশিটা লাগবে না সেই জন্যে। এই যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছ একটু হলুদ পাকা হয়ে গেছে, এটা হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে করবো। আর অনেকগুলো ফুলকপি কেটেছি, যেহেতু আমার বর আর ছেলে দুজনেই ভালোবাসে। অল্প ফুলকপি ছিল, আর কালকে বর এনেছিল এই যে ফুলকপিটা, সেটাও কেটে নিয়েছি, দিয়ে একটা আলু দিয়ে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল হবে। আর এই যে লাউ, মানে ওই দিকটা নষ্ট হয়েছিল, ওই দিকটাই দেখো একটা দানা দেখতে পাবে না তোমরা। এটা রেখে দিই, এটা মঙ্গলবার একটু ডাল করবো ওখানে। কাল তো সোমবার, কালকে হবে না, মঙ্গলবার। ধনেপাতা কালকে বর এনেছিল, লস হয়ে গেছিলো ধনেপাতাটা, বলেইছিল তোমাদের 5 টাকা ধনেপাতা কইটুখানি দেখতে পাচ্ছ, ধনেপাতাটা কালকে লস করে দিয়েছিল আমার। তো আগের একটু ধনেপাতা রয়েছে, ওটা আজ আগে করে নেবো, তারপরে এগুলো করব। আর এগুলো এখন রান্না কেটে নিলাম, এবার যাবো শর্ট ভিডিও করতে। আর সব সবজি নামিয়েছিলাম, দেখো কি অবস্থা হয়েছে। ওখানে রয়েছে ফুলকপিগুলো, ফুলকপি এখন ভীষণ সস্তা, তোমাদের ওখানেও কি এরম সস্তা পড়েছে বলো তো? আর পালং শাকটা দেখো শুকিয়ে দেখো কেমন হয়েছে দেখো। আজকে আর করবো না, কালকে পালং শাক খেয়েছি তো আজকে আর ভাল লাগবে না। আর ওই জলের ড্রামটার মধ্যে, এইটার মধ্যে আছে পেঁয়াজ, বুঝেছো? এই যে দুটো পেঁয়াজ নিয়েছি দেখো। পেঁয়াজে কি জানি কেন প্যাকেটে থাকলে গ্যাস উঠে যায় দেখো, এগুলো বসিয়ে দিলে গাছ হয়ে যাবে, আগে আমরা বলতাম, এখন তো জানি যে পেঁয়াজের দানা ফেললে গাছ হয়। পেঁয়াজের দামটা ভীষণই সস্তা। লাউয়ের খোসাগুলো একটু মোটা মোটা কেটেছি, রেখে দিয়েছি, এগুলো সিম দিয়ে একটু ভাজা করবো, কালকে আর হবে না পরশু। ওই খানিকটা ওই যে লাউয়ের খোসা ওখানে শুকিয়ে আমসি হয়ে গেছে, দেখা যাক। তো চলো সাথে থাকো। এই দেখো মাছ ভাজা হয়ে গেল। এখানে বড় মাছ আমরা, বড় পিসের মাছ আমরা খাই না, খেতেও পারি না সত্যি কথা বলতে, তবে যেটুকু পাই সেটুকুতেই সন্তুষ্ট। আমি সবসময় মনে করি আমার ছেলেকে এই শিখিয়ে বড় করি যে আমাদের থেকেও খারাপ অনেক মানুষ আছে, জানো তো, সেই জন্য যা পাওয়া যাচ্ছে সেটাতে সন্তুষ্ট হওয়া দরকার। তো সেইভাবে আমার ছেলেও কখনো কিছু বায়না করে না, তোমরা জানো, কখনো কিছু চায় না। কোনোদিন কিছু যদি ওর খেতে ইচ্ছা করে শুধু বলে মা একদিন খাইয়েও তো, এই কথাটাই শুধু বলে, কেন জানে যে মায়ের কাছে সবসময় টাকা থাকে না। তো মাছ ভাজা ওখানে চালু করে দিয়েছি, আর এখানে বাঁধাকপি কাটছি, আর এখানে লাউ ঘন্ট কাটা হয়ে গেছে, এটা কোচানো হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। একে একে বসাবো, ওই মাছ ভাজার তেলটা তুলে ওই কড়াইয়ের মধ্যে লাউ ঘন্টটাকে বসিয়ে দেবো, জানো তো, নাহলে মাছের তেলে দিলে একটা আষ্টে গন্ধ ছাড়বে। মাছের মাথা দিয়ে যদি লাউ ঘন্ট করতাম তাহলে তেলটা দিলে ক্ষতি ছিল না, কিন্তু মাছের মাথা দিয়ে তো করবো না, ওই জন্য তেলটা তুলে রেখে দেবো, পরে করবো। আর এখানে বাঁধাকপিটা কুচাতে বসেছি। আর বাঁধাকপি কোচাতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা মানে অনেকটা। আর কার কার লাগে যায়, যদি মোটা মোটা কুচাই তাহলে সময় লাগবে না, কিন্তু ঝিরি ঝিরি কুচালে তো লাগবে। আর এই দেখতে পাচ্ছ এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি লাউ ঘন্টটা। তবে আমার আজকে লাউ ঘন্টটা একদম কিন্তু পারফেক্ট হয়েছিল, নুনে ঝালে একদম মিষ্টিতে একদম পারফেক্ট। এই যে তেল দেখো হাতাতে তুলে রেখে দিয়েছি, কেন বলো তো, ওই যে বললাম যে মাছের মাথা দিলে ঠিক ছিল, নাহলে ভাল লাগবে না। আর এখানে লাউ ঘন্ট হয়ে গেছে, ওটাকে নামাবো। আর এই জায়গায় যে আমার এই জায়গাটা আজকে মনে হয় যেন বেশি জল পড়ছে জানো তো, আর মানে কেমন লাগছে, ঠান্ডা লাগছে, চিপচিপ করছে, বুঝতে পারছি না। পোছনাটাও ভিজা, যতবারই মুছছি না কেন সে একটা জল জলানি ব্যাপার হয়ে থাকছে। তো এই তো লাউ ঘন্ট হয়ে গেছে, কড়াইটা ধুয়ে দিচ্ছি, বসিয়ে দেবো, মাছের ঝোল বসাবো। এখন শিলনোড়া নিয়ে মশলাটা বাটবো। আর এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। শিলনোড়া মানে বেটে নেবো, তারপরে সব তুলে নেবো, আর জল টল হবে না। কবার যে আজকে সবজির খোসা আমাকে বালতিতে ফেলতে হলো তার ঠিক নেই। কপির ডাঁটা ফাটাগুলো আগের দিনে ছিল, চচ্চড়ি করবো, তো ওগুলো ফেলে দিলাম। তার কারণ হলো যে কপি তো যেগুলো নতুন এনেছে তিনটে, তার তো ডাঁটা রয়েছে, ওগুলোই খাবো, টাটকাগুলোই খাবো। আর ওগুলো পেকে পেকে একটু উঠেছে, ওগুলো দরকার নেই। অন্য সময় যদি এটা না থাকতো তাহলে ওইটাও রেখে দিতাম, ওটা খেতাম। তো এখন ওটা ফেলে দিলাম। তো চলো মশলাটা ঝটপট করে বেটে নিই, বেটে তরকারিটা আগে বসাই। বসিয়েছি এই যে কপি, কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে। আর মাছ তো ভেজেই নিয়েছি, তোমরা দেখলে লাউ ঘন্টটা করে নিয়েছি, এর মধ্যে ধনে পাতা দেবো। আমি গ্যাসটা কমিয়ে দিয়ে আর গেছিলাম ইসে। আর এই যে আলু কেটেছি, টমেটো রয়েছে, বাঁধাকপি রয়েছে। এখানে মাছের এই যে মাথাটা দিয়ে বাঁধাকপি দিয়ে হবে। আর এটা ফুলকপি আলু টমেটো ধনে পাতা দিয়ে তরকারি। তবে আজকে মশলাটা বেটে দিয়েছি জানো। আর এই দেখো ওই যে হাঁড়ি পড়ে রয়েছে, হাঁড়িতে হচ্ছে তোমার চাল নেবো। এই জায়গাটা পুরো মুছলাম, এক তো ঠান্ডা ওয়েদার, তারপরে দেখো পুরো ভিজা চপচপ করছে, মুছলাম, মুছে নিয়েছি। আর একটা কাজ দেখো, সকালবেলা বালাপোষ নিয়েছিল, চাদরটা আমি খুলে রেখেছিলাম, তখন বালাপোষ নিয়েছে, বালাপোষ দেখো এখনো ভাঁজ করেনি। আমাকে বলেছিল, আমার আর হয়ে ওঠেনি, আমি আর পারিনি, বুঝেছো, আমার একদম সময় করে উঠতে পারিনি। ছেলে আজকের খেয়ে 4:30 4টার মধ্যে পড়তে বেরোবে, সেই কারণে ও খেয়ে আবার একটু ঘুমাবে, সেই জন্য ঝটপট করে রান্নাগুলো বসিয়ে দিলাম যে চটপট হোক। আমি একদম পাগল হয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি জানো, একদম পাগল ক্লান্ত হয়ে যাচ্ছি, এত হাত চালাচ্ছি, তার মধ্যে ওয়েদার তো আজকে সেই, বুঝতেই পারছো। দেখো এটা কষানো হয়েছে, চলো জল দেবো এবার।
শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে নিয়েছি, আজ সকালবেলা গুড মর্নিং বলা হয়নি, এত কাজের চাপ বলাই মুশকিল, বুঝেছো তো? রেডি হয়েছি কোনো রকমের, ছেলে পড়ে এখনও আসেনি, ছেলে খেয়ে পড়তে যাবে। ভাত বসিয়ে দিয়েছি, শুধু বাঁধাকপিটা করলে এখন মোটামুটি রান্নাবান্না শেষ। আজকে ওয়েদার ছিল মেঘলা মেঘলা, ওই জন্য সকাল থেকে কাজ করতে অনেক দেরি হয়েছে। পুরো মানে ভিজা কেমন একটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে। জামা প্যান্ট কাচবো ভেবেছিলাম, আজকে আর কাচা হয়নি, কালকে কাচবো, আজকে কেচে উঠতে পারিনি। তো পুঁই মিটুলি যে বৌদিকে সেদিন দেওয়া হয়েছিল, সে বৌদি আজকে আমি বাজার থেকে আসছিলাম, সে আবার চাইলো। তো তখন কথা হচ্ছিল, তো সে কথা অবশ্যই বলবো। তো আমি জানি না, বাজারে গেছিলাম তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি আসবো, আসলে ছেলে পড়তে যাবে, ছেলেকে খেতে দিয়ে মানে খাইয়ে দিয়ে দেবো, তাহলে পড়তে যাবে। তো আজকে ছেলে সকালে না খেয়ে গেছে, আসার পর আমি ওকে খেতে দিয়েছি। আর সে কথা হলো যে জমির ওখানটা, জমির ছেলেদের প্রচণ্ড মানে কি ওখানে ঝামেলা হয়েছে ওই বৌদিদের সাথে, আমি জানিই না, আমার কাছে কথাটা আসেইনি, বলেনি। যেহেতু আমি বলেছিলাম আমি ঝামেলা মারামারি এগুলো কিছুই করবো না, ওইসবে আমি বিশ্বস্ত না, টাকা যদি না দেওয়ার হয় তো ঝগড়া মারামারি করেও আদায় করা যাবে না। তো ভীষণ ওদের মধ্যে নাকি হাতাহাতি হয়েছে, থানা পুলিশ হয়েছে। তো আমি জানিই না, সত্যি কথা বলতে আমি জানিই না। আমাকে আজকে মাছ আনতে গিয়ে বৌদি, যেহেতু আমাদের 10 তারিখে ডেট আছে, সেহেতু আজকে বিকালে নাকি আমার বাড়িতে আসতো, তা আমাকে বললো যে আমি তোমার বাড়িতে যেতাম, তা তোমার সঙ্গে রাস্তায় দেখা হলো, তো তখন মোটামুটি কিছুটা শুনলাম, না ঠিক আছে 10 তারিখে যখন যাবো বাকিটা শুনবো। তো সত্যি কথা বলতে আমি এই ইসে হিংসাতে বিশ্বাসী না, জানো তো, ওই অশান্তি মারামারি ঝগড়া করে কিছুই হবে না, এতে কিছু একটা ক্ষতি হবে বই গিয়ে লাভ কিছুই হবে না, জানো তো। এই হচ্ছে ব্যাপার। তো আমার ছেলে মনে হয় চলে এসেছে, চলো আমার অনেক সুবিধা হলো, আমার ছেলে একটু আমার ভিডিও করে দেবে, হয়েছে তো। ওই যে দেখো আমাকে দেখছে, দেখো কেমন করে। তো চলো তোমরা সাথে থাকো, আমি তখন একটুখানি ঝটপট করে কটা রিলস করে নিই, তারপরে আবার বক বক করবো।
ওটা কি ওটা?
কোনটা ওটা? তো বন্ধুরা ছেলে এসেছে, আমি খুঁজে পাচ্ছি না হাতের কাছে পেঁয়াজ। 2টো 18-20 বাজে, আমি বানালাম 4টা, আজকে জানি না কেমন হয়েছে, হড়বড়িতে বুঝতে পারি না মানে, আর দ্বিতীয়বার দেখারও সুযোগও নেই, সময়ও নেই আমার। তো ছেলে বলছে মা খেতে দিয়ে দাও, আমি একটু শুয়ে পড়ি। তো শুয়ে পড়বো, ওর বাবা আসবে, বাবা খেতে খেতে ততক্ষণ শুক, ও একটু না শুলেও পারে না, তোমরা তো জানো। সেই সকালে গেছে পড়তে, দু জায়গায় আজকে পড়া ছিল। তা আমি এখানে এই বাঁধাকপিতে ভাপিয়ে রেখেছি, এটাকে আমি একটু মশলা কষিয়ে সাতলে দেবো। মোটামুটি মাছ হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে। ও বললো মা যা হয়ে গেছে তাই দিয়ে দাও, তবে চিন্তা নেই বাঁধাকপিটাও খেতে পারবে। মশলাটা সাতলাবো, সাতলালেই হয়ে যাবে। আমি ওকে খাইয়ে দেবো, দিলেই তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, খেয়ে একটু ঘুমা। তো মশলা জিরে লঙ্কা হলুদগুলো আমার বাড়ন্ত হয়ে গেছিলো, সেইটা ও একটু দিল, ওইটা দিয়ে করবো। আর এখনো ড্রেস পরেই আছি, বুঝেছো, ড্রেসটা পরে আছি, ওরা কেউ থাকবে না, বর কখন আসবে বুঝেছো সব।
মশলা ফসলা তো আগেই বেটে রেখেছিলাম। এই সপ্তাহে আর একটাও জিরে লঙ্কার হলুদের প্যাকেট আর রইলো না ঘরে, সবই আনতে হবে নতুন করে। তিনটেই প্যাকেট কাঁচা লঙ্কা দেবো খানিকটা, আর একটু লঙ্কার গুঁড়ো না দিলে একটু হবে না, তাই জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। পেঁয়াজটা বেশি করে দিলাম, যেহেতু তরকারিটা অনেক বেশি, মাছের মাথা দিয়ে করবো। একটা গোটা বাঁধাকপি কেটেছি, সেই জন্য শর্টগুলো করলাম, তো ছেলে করে দিল কটা, ছেলে এসেছে, ছেলে আসতে আমার একটু সুবিধা হয়েছে। টমেটো ফমেটো কেটে নিলাম, ওকে খাইয়ে দিতে হবে। আর যা ওয়েদার, ছেলে পড়তে যাবে ঠান্ডার মধ্যে, কাছে হতো ঠিক আছে, অনেকটা দূরে যেতে হবে জানো তো, সেই শ্রীরামপুরে যেতে হবে, মানে দুটো স্টেশন ট্রেনে করে যেতে হবে, দুটো স্টেশন, এক আমাদের বাড়ি থেকে স্টেশন, আবার ওখান থেকে ওইখানে। তো ইসে যাবে, কি বলে, ওর বাবা যাবে, একা একা ছাড়াটা ঠিক না ট্রেনে, যেহেতু একা একা ট্রেনে জার্নি করেনি, করতে করতে তারপরে একটা হয়তো অভ্যাস হবে, কিন্তু প্রথম দিকে তো আর ছাড়াটা উচিত হবে না বলো। প্রথম দিকে ওর বাবা যাবে সাথে করে, দিয়ে দিয়ে আসবে, তারপরে যদি স্যার নিয়ে আসে ভালো, নাহলে ওর বাবা থাকবে, ওর বাবা একবারে নিয়ে, আজকে তো একবারে নিয়েই আসবে, অন্য দিন যদি স্যার নিয়ে আসে ভালো, আর যদি স্যার না নিয়ে আসে ওর বাবা ওখানে থেকে নিয়ে আসবে, আবার আসবে আবার যাবে। তো কতক্ষণ পড়ায় আজকে প্রথম দিন বোঝা যাবে, 2 ঘন্টা কি 3 ঘন্টা। যদি 3 ঘন্টা পড়ায় তাহলে ওর বাবা এসেই বা কি করবে, সাইকেলে ডবল ডবল ভাড়া দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। মশলাটা কষিয়ে নিয়েছি, আর যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, তবে বেশি ভাঙবো না, কেন আমার ছেলে কাটা খেতে ভালোবাসে, আর বেশি ভেঙে দিলে একদম কাটা কাটা বিলবিল করবে, সেই জন্য বেশি ভাঙবো না। আর এই দেখতে পাচ্ছ মশলা মশলা হয়ে গেছে ব্যাপারটা, আর বেশি মশলা কিন্তু আমি দিইনি, কিন্তু পেঁয়াজটাই শুধু যে একটু বেশি করে দিয়েছি জানো তো। বন্ধুরা কাপড় জামা খোলা হয়ে গেছে, বাঁধাকপিটা বসিয়ে দিয়েছিলাম দেখলে, আর এই যে ধনে পাতা এখন ই করবো, ধোবো, দিয়ে দেবো। হচ্ছে এখন বাঁধাকপি তো হতে একটু সময় লাগে। আর ছেলে আমার আজকে নিজেই হাতে হাতে ভাত খাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওকে বাঁধাকপি কড়াই থেকে গরম গরম তুলে দিয়েছি। আর আমার চৌকিটা পুরো হচ্ছে ভাগাড়, পুরো ভাগাড় হয়ে গেছে। ওকে খেতে দিয়ে তারপর আমি চৌকিটা গোছাবো, তার আগে না, কেন ছেলে একটু ঘুমাবে বুঝেছো, ওর ঘুমের দরকার। এই মাছটা ছেলেকে দেবো, দিলেই মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর এই দেখো আমার ছেলে নিজের হাতে বললো, ও আমার ছেলে সত্যি আমার কষ্ট দুঃখ বোঝে গো। বললো মা তুমি ততক্ষণ বাঁধাকপিটা করো আর এদিকে করো, আমি ততক্ষণ আজকে আমি খেয়ে নিই। কেন ও নিজে খেলে একটু কম ভাত খায়, তাও বললাম আমি আজকে খেয়ে নিই। বললাম ঠিক আছে তুই খা, তারপর আমি আসি। তো বরকে ফোন করলাম, বললাম যে 3টে বাজতে যায়। বর বলছে হ্যাঁ 2:30 বাজে। আমি বলছি না গো 3টে বাজতে যায়। তো বিশ্বাস করছে না, বলছে আমি বাড়ি আসি এসে টাইম দেখবো, ওর ফোনে তো কিছু দেখা যায় না। তো ও যে ছেলে তবু 1 ঘন্টা ঘুমাতে পারলে 4টে উঠে তারপর বেরিয়ে যাবে, ওর বাবাও যাবে সাথে, কেন ট্রেনে করে যাবে তো, তোমাদের তো বললামই। তো দেখা যাক, তো চলো সাথে থাকো। বন্ধুরা আমি গেছিলাম বাসন মাজতে, এই যে বাসন মাজা কমপ্লিট। আর এই যে বরের থালা, বর খেয়ে উঠলো, এই যাচ্ছে। আমি বাথরুমে জল দিলাম, দেখো বালতি একটু খালি আছে, বালতিটা ভরে দেবে। আর কুকুরগুলো কি করছে দেখো বাড়ির সামনে, খেয়ে দিয়ে ভাত দেওয়া হয়েছে সবাই, এই যে ভাত খেয়ে দেখো বাবা পুরো পরিষ্কার করে দিয়েছে জায়গাটা গো, সাফা চাট একদম। আর বর যাচ্ছে, কি দিচ্ছ কাটা বাইরে?
এক্ষুনি ওরা দুজনেই ই করবে, কামড়া কামড়ি করবে। আর বিড়ালটা নেই, নাহলে বিড়ালটা খেত। বিড়াল তো আবার ভাত খায় না, শুধু ওই খায়। আর বরে যে হাত মুখ ধুতে যাচ্ছে, বাইরে জামা কাপড় তোলা হয়ে গেছে আমার, পরিষ্কার হয়ে গেছে, শুধু ছেলের প্যান্টটা আছে, জল ঝরা বাকি আছে। আর ছেলে একটু পরেই বেরোবে। আমি দুটোখানি ভাত ছটপট করে খেয়ে নিই, কেন ছেলে এই মাত্রই বেরিয়ে যাবে। ছেলে আর বর দুজনে একসঙ্গে যাবে বলছি। আর আজ পুঁই মিটুলি আর কাটা হলো না, তো নতুন জায়গাতে আমি ভাবছি যে আমি এই সময় একটু দেখি মাকে ফোন করবো, মা যদি কাজের বাড়ি থেকে চলে এসে থাকে তাহলে আমি মায়ের কাছে যাবো, একটুখানি বসে গল্প টল্প করে চলে আসবো। ওরা কখন আসবে তা তো আমি জানি না, তবে পরে স্যারের মানে আজকে তো যাবে প্রথম, সেই জন্য জানি না, পরে জানা যাবে। আর কি রান্না করেছি তোমাদের সাথে দেখিয়েছি, বলেছি আর কি, দেখানো হয়নি। তো চলো এক নজর তোমাদের দেখিয়ে দিই। আর এই যে ছেলে ঘুমাচ্ছে, দেখো মশা কামড়াচ্ছে, ছেলে ওই যে ঘুমিয়ে পড়েছে। এক্ষুনি মশারি যাবো, যে মশারি খুলে দিয়ে যাবো, কেন মশারি খাটানো অবস্থায় যেতে নেই, মানে ঘুমানো মানুষ না, মানে কেউ যদি না ঘুমায় মশারি এভাবে খাটিয়ে রাখতে নেই। তো ব্যাক ক্যামেরায় চলো এক নজর তোমাদের দেখাই যে কি রান্না করেছি। কপি ওই যে মাছের মাথা দিয়ে করেছি, তোমরা তো জানো। লাউ ঘন্ট খেয়ে এইটুকুনি লাউ ঘন্ট আছে। আর এই যে মাছ হয়েছে, আমার মাছটাই পড়ে আছে, ছেলে বরের হয়েছে। আর এইখানে রয়েছে মাছ ভাজা 3 পিস। আর এই যে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। আর এই লেবু কেটেছি আমার জন্য, শীতকাল এখন কেউ লেবু খায় না, শুধু আমি একাই খাই। তো এই তো হচ্ছে আজকে রান্নার মেনু। আমি তো শুনলাম না, উঠে পড়েছে। আর বরকে যত খুচরো দেখা ওটা কয়েনগুলো, গাড়ি ভাড়ার পয়সা নেই। দেখো যে কটা কয়েন পয়সা টাকা ছিল সে কটা আমি দিলাম ট্রেন ভাড়া আর সাইকেল রাখার জন্য। আমার কাছে বিশ্বাস করো ব্যাগে একটাও খুচরো, মানে 2 টাকার কয়েন আর 1 টাকার কয়েন আছে, ছোট 1 টাকার কয়েন দুটো আর 1 টাকার 2 টাকার কয়েন আছে, রেখে ওদের দিলাম 30 টাকা ওদের। আর এক দিলাম ছেলের খাতা লাগবে, তো 100 টাকা দিলাম, বললাম একটা খাতার দামই 100 টাকা পড়ে, তাহলে ওটা নিয়ে নাও। আর পেন লাগবে, পেন আমি দেখি কালকে বর সপ্তাহ পেলে তখন আনবো খানে। আর এই যে ছেলে রেডি হচ্ছে বর, আর আমি বলেছিলাম বাপের বাড়ি যাবো, এখন ভাবছি যাবো না, ভাল লাগছে না। ফোনে চার্জ দিতে হবে, চার্জ নেই ফোনে। তারপরে হচ্ছে কেমন যেন অস্বস্তি অস্বস্তি মতো করছে, বিরক্তি লাগছে, ভাল লাগছে না। আর ছেলে বর চলে যাবে, তারপরে একা একা দেখি একটু চাপাচুপি দিয়ে শোবো, ঘুম আসলে ভালো, আর ঘুম না আসলো আজ মানে খাওয়াটা হয়ে গেছে তাড়াতাড়ি, তাই তো শোনা? নাহলে এসে এখন 4:30 বাজে, অন্যদিন আমরা এই টাইমে খেয়ে উঠি, তাই তো? বর এসছে আজকে তাড়াতাড়ি, যেহেতু যেতে হবে ছেলে। বাবা মাথা আসলাও, তুমি টুপি নেবে না সোনা? নিয়েছো? নাও, চার সাইকেল নেবা নাও, যে কোনো একটা সাইকেল নিয়ে যাবে, দুটো সাইকেল নিলে হবে না, যেন একটা সাইকেল নিয়ে যাবে। তোমার ফোনটা নাও সোনা, আমি তোমায় ফোন করবো। মশারি খুলে দিলা তো? চলো পরে আসি। সাইকেল তুমি চালাতে পারো? ছোটো সাইকেল তোমার তো অসুবিধা হয়। ও তো চালাবে না, তো তুমি তোমার সাইকেলই তো নিতে পারতে। হ্যাঁ সোনা, ও তো পারে না।
আমার সাইকেলের সময় সময় পিছনে হাওয়া পড়ে যায় না।
হ্যাঁ ডবল ক্যারিয়ার, হ্যাঁ হ্যাঁ, আবার আসার সময় যদি পড়ে যায় হাওয়া, তাই ভলভলটা একটা পাল্টে নিয়ে চলে এসো না। তোমার হাওয়া দাওয়া দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। আর এইটা পিছনে চাকা হাওয়া দেবে?
দেবো অল্প।
দাও।
বাবা একটু তাকা, এদিকে তাকা, টুপি পরবি না সোনা? মাথায় টুপি দিবি না? হ্যাঁ ঠান্ডা লাগবে তো, ট্রেনে হাওয়া লাগবে তো সোনা। শুধু ওই চুলটা খারাপ হয়ে যাবে বাবা, চোখের এখানটা কেটে গেছে মনে হচ্ছে একটু। চলো দেখো কি গো, এই জামাটা দেখো বেশ ভাল লাগছে, লালটা বেশ ঘেরা ঘেরা জামা। আমরা তো আর কিনতে পারবো না, দেখেই শোক করি। এটা হচ্ছে লন্ডি, এখানে সব অনেক জামা কাপড়। আমার বাবার চুল দেখো, মানে ওই জামা কাপড় কাচতে দেয় না, লন্ডি বলে ওটাকে, ও লন্ড্রি।
লন্ড্রি বলে।
ও থাক যাক, আমরা একটু কম পড়াশোনা জানি তো, তাই জন্য ওরকম বলে ফেলি। আবার তোমাদের মতো যেদিন শিক্ষিত হয়ে যাবো সেদিন আবার ভালো করে বলবো। তো চলো ছেলে বর যাক, এখান থেকে ওরা সাইকেল উঠবে, আমি হেঁটে যাব। চার্জার নিয়ে নিয়েছি, মাদের বাড়ি গিয়ে ফোনটা চার্জে দেবো। ফোনটা দেখা যাবে না, ফোনে চার্জ নেই, ঠিক আছে, একটুও দেখা যাবে না। কত ছোটো ছোটো কুকুরের বাচ্চা। ও চলো চলো, তোমরা সাইকেলে যাও, চলে যাও, দেরি হয়ে যাবে। বিকেলবেলা তো আমি বেরোই না, সে কখন বেরিয়েছি আর একে একে যার চেনাশোনা দেখা হচ্ছে সব জিজ্ঞাসা করছে, বলছে, আর সবই এক জিজ্ঞাসা করা মানে ওই একটাই কথা, আমাদের জমি। তো কথা হচ্ছিলো, অনেকেই বলছে তোমাকে দেখে আমরা অনেকে কিন্তু শিক্ষা পেয়েছি জীবনে, তারপরেও একটা জিনিস তোমাকে দেখে এখনও অনেক কিছু শিখি শিবানী, যে অল্প পয়সা দিয়ে তুমি কি সুন্দর মানে কি বলতো ওই সংসার চালাও, তারপরে জমি কেনার চেষ্টা করেছো, তোমার কোনো আজ অবধি কোনোদিন দেখলাম না তোমার কোনো বিলাসিতা, আমি বলছি কোনোদিন হবেও না। বলছে ভিডিও করো তাও, ওই যে চার্জারটা হাতে রয়েছে আর এখানে হচ্ছে মাইকে গান বাজছে, ওই জন্য একটু ভয়েস দিলাম। আর আস্তে আস্তে গুড়গুড় করতে করতে যে বাপের বাড়ি চলে এলাম। তো চলে এসেছি বাপের বাড়ি। আর হচ্ছে কি বলে, সে কখন বেরিয়েছিলাম, রাস্তায় দেখা হয়ে মানুষের সাথে কথা বলতে বলতে এত দেরি হলো। আস্তে আস্তে মা বললো চা খাবি তো একটু চা করবে, তবে আমি এসছি এই 5:30 বাজে, এখন 5:40 বাজে। 25শে ডিসেম্বর চলে গেছে, বড়দিন চলে গেছে, দিন তো বড় হবে। ফোনটা চার্জে দেবো, চার্জ হতে যেটুকু সময় চার্জ হলে তারপরে উঠে চলে যাব। আর মায়ের ঘর পুরো বন্ধ তো দেখো একটুও মশা নেই কিছু না। আর ওরা গেছে, এখন ওরা পৌঁছেছে 5:30 থেকে পড়া, তো এখনও স্যার পৌঁছায়নি, ওর বাবা দাঁড়িয়ে আছে। তো দেখি ওর বাবা ফোন করবে বললো, ছেলের ফোন দিয়ে ফোন করবে, ওর বাবার ফোনে তো ব্যালেন্স নেই, ছেলের ফোন দিয়ে ফোন করবে, দাঁড়িয়ে রয়েছে এখনও। আর মা সন্ধে দিয়ে দিয়েছে, আর আমার বাড়িতে সন্ধে বাকি আছে, তোমরা বলবে দাওনি, তো আমি সন্ধে দেবো না, বর আসবে চলে আসবে, ছেলেকে দিয়ে বললো চলে আসবে, তো আবার ছেলেকে আনতে যাবে না কি করে দেখি, দেখা যাক। আমি এখান থেকে একটু পরেই বেরিয়ে যাবো, 6টার মতো এরকম বেরোবো, বাড়ি গিয়ে তারপর সন্ধেটা দিয়ে দেবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর মা চা করে আনুক, আমি একটু চা খাই। বাড়িতে গিয়ে তো এখনও বাসন তো মেজে নিয়েছিলাম, আর শুধু থালা আর হাতা খুন্তি বাকি আছে। বসে আছি, ভালো লাগছে না, বুঝেছো তো কেমন লাগছে, ওরা যতক্ষণ না আসে ততক্ষণ কেমন লাগবে। তো সাথে থাকো, পরে আসি। মায়ের প্রিয় সিরিয়াল চলছে, আমি মিউট করে দিয়েছি, মা শুনতে পাচ্ছে না, ওই জন্যে প্রিয় সিরিয়ালটাকে চলে মানে হয়ে যাক, তারপর আবার কথা বলবো।
এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা অনেক বড় হয়েছিল বলে ওই জায়গাটা আমি করে দিয়েছি। আর ওই যে ওর মা বলেছে ওকে না যে পিসির কাছে বসে তুই হোমওয়ার্কটা কর, ওর মায়ের শরীরটা ভালো না। কিন্তু সেখান থেকে ও আর কি বলতো, আমি গেলে না ছাড়তে চায় না, সেখানে মানে গল্প করতে চায়, কথা বলতে চায়। বলে যে পিসি তুমি কি বলে থাকো, আর এই যে আমাকে যে এই যে দেখতে পাচ্ছ, পিসি তুমি থাকো আমার পড়বো না। আর একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তবে ভাইয়ের ছেলে লজ্জা পায় না। আমি বললাম একটু বলে দাও হাই, তো এখন ওখানে বলবে, বলছে যে আমার ভাল লাগে না পিসি চলে গেলে। আসলে আমি গেলে কোলে বসবে, একটু গল্প করবে, একটু দেখবে, আমার সাথে একটু ভিডিও করতে চায়, বুঝেছো তো। তবে এ না মানে কি বলতো, সাজতে গুজতে মানে খুব ভালো। শুধু কি বলতো যে মানে সাজা গোজা, তারপরে কম্পিউটার চালাবো, এইসব ভাবনা, দেখতে পাচ্ছ তো। দেখতে দেখো ও নিজে দেখো ক্যামেরায় দেখছে আর মুখ মুছছে, যাতে হয় না সেই ওই যে পার্লারে যেমন সব সাজায় গোজায় সেগুলো হতে চায়। ওর ইচ্ছা খুব ওই ওই মানে সাজতে খুব ভালোবাসে, বুঝেছো তো। বড় হয়ে কি করবে সেটা পরের কথা, কিন্তু ছোটবেলা কিন্তু আমরা মেয়েরা সবাই হয়তো এরকমই ছিলাম যে খেলনামাটি খেলবো, বলবো যে বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে সাজগোজ করবো, সাজগোজ করতে ভালোবাসবো। আর এখনকার বাচ্চারা তো আমাদের থেকেও বেশি স্মার্ট, তাই তো বলো। পুরো ঘরে কেউ নেই, ঘর পুরো ফাঁকা। আমি বসে আছি, বসে রয়েছিলাম, এবার লাইভে বসবো। ফোন করলাম, এখনও ছেলে ছুটি হয়নি। আর এই আমার বর তখন 4:30 বেরোলো, দেখলে তোমরা, 4:30 থেকে এখন বাজতে যায় 7:45। এই এতক্ষণ ঠায় দাঁড়িয়ে আছে, এতক্ষণ ঠায় দাঁড়িয়ে আছে। আমি বাপের বাড়ি ছিলাম, আমার ভাইয়ের বউকে বললাম যে এতটা কষ্ট কোনো বাবা মা করতে চাইবে না। ওখানে যেহেতু মানে সব কাছাকাছি আছে বাচ্চারা পড়ার, এত দূরে কেন দিলাম তোমরা বলবে, এত দূরে এইখানে কোনো ব্যাচ খালি নেই যে ব্যাচে ওকে ঢোকানো যাবে, বুঝেছো? যার জন্য বাধ্য হয়ে ওই স্যারের বাড়ি আমাদের কোন্নগরে, কিন্তু স্যারের ওইখানকার ব্যাচটাই খালি আছে, হ্যাঁ, ওই জন্য ওখানে নিল। আর গাড়ি ভাড়ার ব্যাপার আছে, আর বর ঠায় দাঁড়িয়ে আছে, এখনও ছুটি হয়নি ভাবো। তারপরে আবার ট্রেনে, তারপরে হেঁটে আসতে হবে স্টেশন, তারপরে ট্রেনে আসতে হবে, তারপর আবার এখান থেকে কোন্নগর থেকে আমাদের সাইকেলে আসবে। তা ওই কথাটাই বললাম যে মানে বিশাল একটা ব্যাপার। এই যে 4:30-এর এখন 8টা বাজতে যায়, প্রায় 3.5 ঘন্টা, তারপর আসতে এখনও ছুটি হয়নি, 7:45 বাজে ছুটি হয়নি, ধরো 8টা নাগাদ ছুটি দেবে, বাড়ি আসতে 8:30। সে তারপরে ছেলের খাতা কেনার আছে, 8:30 মানে 4:30 থেকে 8:30 মানে 4 ঘন্টার আপ। ঠায় বেচারা দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করছি বসার কোনো জায়গা নেই, বলছে না বসার কোনো জায়গা নেই, রাস্তা রাস্তায় ঘুরছে। এই তো গরমকাল বা শীতকালে একরকম, কিন্তু বর্ষাকালে কি করবে, এটাই হচ্ছে আমার টেনশান। বর্ষাকালে কি উপায় বার করবো জানো তো, দেখি দেখা যাক, স্যারের সাথে আবার আমি কথা বলবো। এখানে যদি কোনো ব্যাচে আবার ঢুকাতে পারে, বছরটা পড়ুক, মানে 12 ক্লাসে উঠুক, তখন বলবো, দেখা যাক কি হচ্ছে।
এই তো হচ্ছে ব্যাপার, এতটা কষ্ট করতে হচ্ছে শুধুমাত্র ছেলের জন্যে। আর ছেলেও আমার কষ্ট করছে, কেন আমার ছেলে দুপুরে ঘুমানোর পর চোখ আর খুলতে পারছে না, বুঝেছো? যে মানে যাবে আর কি, সকালবেলা পড়তে গেছে, এসে আর এক জায়গায় পড়তে গেছে, আবার এই বিকালে পড়তে গেছে। সত্যি সায়েন্স পড়া মানে ভীষণ টাফ, যেমন খরচাটা ভীষণ টাফ, তেমন হচ্ছে ছেলের পক্ষেও ভীষণ টাফ। ছেলে তো তবু টেনে টুনে চালাতে পারছে, কিন্তু আমরা খরচা চালাতে পারছি না। সায়েন্স পড়তে বিশাল অ্যামাউন্ট খরচা, প্রায় 9-10 হাজার টাকার কাছাকাছি তোমার শুধু টিউশনি মাস্টার। আজকে যার কাছে পড়তে গেছে তার কাছে 1000 টাকা মাইনা, উল্টে আরও আমাদের 200-250 টাকা গাড়ি ভাড়া ভাবো। তারপরে অঙ্ক করে তিনজনের কাছে, দুজনের কাছে বোর্ডের, একজনের কাছে জয়েন্টের। তো মানে সায়েন্স পড়াটা ভীষণ চাপের, ভীষণ টাপের, ভীষণ হ্যাবক মানে পরিমাণে। তো সবাই বলছে তুমি ইউটিউব করছো বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, তোমার একটা না একটা ব্যবস্থা হবে। তো ভগবান জানে, জানি না। যেমন ভালো দাদাভাই আমাদের জন্য পাশে আছে, সতে আছে, ভালো দাদাভাই আমাদের কিছুটা হেল্প করছে, কিন্তু আমাদেরও তো করতে হচ্ছে। কিন্তু আমি এখনও বুঝতে পারছি না যে আমি কতদিন পারবো এই অ্যামাউন্টটা খরচা করতে। তাই আমার ছেলেকে বলছিলাম নাহলে তুই কমার্সে চলে যাবি, কমার্সেও ভীষণ খরচা, কিন্তু তাও তো সায়েন্সের থেকে কম। কেন যেহেতু জয়েন্টে বসবে, সেহেতু জয়েন্টের স্যার প্রত্যেকটা সাবজেক্টের আলাদা, বোর্ডের থেকে জয়েন্টের স্যার পাওয়া মুশকিল, আর জয়েন্টের স্যারের মাইনাটাও অনেক বেশি। তো চলো আর বক বক করবো না, পরে আসি। বরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর বরের থালায় আমার একটু রুটি খাওয়া কমপ্লিট হলো, তরকারি রয়েছে। আমি যাবো ভাত খেতে। আর বর রেখেছিল মাছ ছেলের জন্য একটু, তো ছেলে খাবে কিনা জানি না, যদি না খায় রেখে দেবো, কালকে খাবে। আর আমার আজকে বর এসে, আমি লাইভ করছিলাম ফেসবুকে, এসে ঘুমিয়ে নিয়েছে। বলছে কোমর ভীষণ যন্ত্রণা করছে, কোমর যন্ত্রণা করছিল, ঘুমিয়েছে বলতে চা করে খেয়েছে। আমাকে বললো তুমি চা খাবে? আমি বললাম খাবো না। নিজে চা করে খেয়েছে, যেহেতু আমি লাইভ করছিলাম চা খাইনি, ও চা করে খেয়ে এখানে শুয়ে কাত হয়ে বলছে কোমর যন্ত্রণা। এতক্ষণ দাঁড়িয়ে অভিজ্ঞতা কেমন?
দারুণ।
রাস্তা রাস্তা শুধু ঘুরে বেরিয়েছো?
এক এক তো সময় কাটে না, দ্বিতীয়ত হচ্ছে বসার কোথাও জায়গা নেই, কোথাও যে একটু কোনোটা ঠেকাবো তারও কোনো উপায় নেই। কোনো জায়গায় যদি বসার জায়গাও আছে, সেখানে আবার ধুলোয় ভর্তি, একদম ধুলোই ধুলো।
তো চলো আমি খেয়ে দিয়ে যাই, চৌকিতে শুতে সারাদিন শুইনি, অনেক পরিশ্রম গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই পাশে থেকো, সাথে থেকো, tata, bye bye, good night. আজকে প্রচুর পরিশ্রম, আজকে ছেলের জন্য তো এত কষ্ট পরিশ্রম। তো তোমরা আছো বলেই আমরা আছি, ভালো দাদাভাই আছে বলে আমার ছেলেটা আছে, অনেকটা হেল্প হচ্ছে। বাকিটা তো আমাদের করতেই হবে, চেষ্টা চালিয়ে যাবো, হয়তো একদিন কপাল ফিরবে। সবাই এত আশীর্বাদ করছো, তো হয়তো আজকে যে কষ্টটা করতে হচ্ছে সে কষ্টটা আর করতে হবে না, ছেলের পড়াশোনা বা কোনো কিছু নিয়ে আর চিন্তা করতে হবে না। শুধু তোমরা পাশে থাকো, সাথে থাকো। Tata, bye bye, good night.